আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সহজ সাবলীল পরিপূর্ণ কুরআন শিক্ষা কোর্সের আজ অষ্টম দিনে আমরা তাসদিদের ব্যাপারে ভালো ধারণা নেবার চেষ্টা করব ইনশাআল্লাহ। পূর্বের ক্লাসে আমরা পড়েছি তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন বা র জবর বার, র জবর র, বার র, ফা সিন জবর ফাস, সিন জবর সা, ফাসা, নুন সদ জবর নাস, সদ জবর স, নাস, সিন খ জবর সাখ, খ জবর খ, সাখ, সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া, হামজাহ জের ই, লাম ইয়া, এখানে রয়েছে লাম এবং ইয়া, লাম ইয়া জবর লাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, কফ জবর ক, ওয়াও ইয়া জের উই, কউই, ইয়া দুই পেশ ইউং, কউইয়ুং, শিন জবর শা, কফ ইয়া জের কি, শাকি, ইয়া দুই পেশ ইউং, কফ মাথা মোড়ানো দুই নুক্ত, এটাকে কফ বলা হয়। শাকিয়ুং, নুন জবর না, বা ইয়া জের বি, নাবি, ইয়া দুই জবর ইয়ান, নাবিয়ান, সামনে ইজহার রয়েছে। গাইন জবর গ, নুন ইয়া জের নি, গনি, ইয়া দুই জের ইন, গনিয়িন, এর সামনেও ইজহার রয়েছে, তাই তানউইন গুন্না হলো না। আইন জবর আ, দাল ওয়াও পেশ দু, আদু,
ওয়াও দুই পেশ উন,
আদুউন, হামজাহ ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া, তা পেশ তু, আইয়াতু। আচ্ছা, সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কফ জবর ক, সদ্দাক, হা কফ পেশ হুক, কফ তা জবর কত, হুক্কত, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, মিম জবর মা, কাল্লামা, হা صاد পেশ হুস, صاد জের সি, হুসি, লাম জবর লা, হুসিলা, জা ইয়া পেশ জুই, ইয়া জের ই, জুইয়ি, নুন জবর না, জুইয়িনা,
কফ ওয়াও পেশ কু,
ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই জবর তাং, কুওয়াতাং, ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ্জি, র তা জবর রত, ফুজ্জিরত, সিন আইন পেশ সু, আইন জের ই, সুই। আমি বলেছিলাম আইনকে গলার মাঝখান থেকে চেপে উচ্চারণ করে পড়তে হবে, তাহলেই তেলাওয়াত শুদ্ধ হবে ইনশাআল্লাহ। সুই, র তা জবর রত, সুইরত, হামজাহ সিন পেশ উস, সিন জের সি, উসি, সিন তা জবর সাত, উসসিসাত, সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুইয়ি, রা তা জবর রত, সুইয়িরত। তা ত জবর তাত, ত জবর ত, তত, লাম জের লি, তত্তলি, আইন পেশ উ, তত্তলিউ। এখানে দেখেন পাশাপাশি তাসদিদ এসেছে, এটা কিভাবে পড়ব? ইয়া শিন জবর ইয়াশ, আবার শিন কফকে ধরবে, শিন কফ জবর শাক, ইয়াশাক, কফ জবর ক, ইয়াশাক ক, কফ পেশ কু, ইয়াশাক্কু। এখানেও দুইটা তাসদিদ পাশাপাশি রয়েছে। ইয়া সদ জবর ইয়াস, সদ আইন জবর সা, ইয়াস সা, আইন জবর আ, ইয়াস সা, দাল পেশ দু, ইয়াসআদু। আলহামদুলিল্লাহ, আমরা বেশি থেকে বেশি অনুশীলন করার চেষ্টা করব। আমরা ছোট্ট একটি বিষয় জানি, সেটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফ দুইটি, ওয়াও এবং ইয়া। জবরের বামে যদি জজমওয়ালা ইয়া এবং ওয়াও আসে তাহলে লিনের হরফ। কেমন? হামজাহ ইয়া জবর I, Hamzah wow জবর আউ, বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, তা ওয়াও জবর তাউ, তা ইয়া জবর তাই, জিম ওয়াও জবর জাউ, জিম ইয়া জবর জাই। এমনিভাবে প্রতিটি হরফ দিয়ে এভাবে উচ্চারণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক।